তুমি একা ছিলে, রাত ছিল নিস্তব্ধ, চারপাশে কেউ ছিল না। তুমি জানালার পাশে বসেছিলে, মাথা নিচু করে শুধু বলছিলে, হে আল্লাহ, আমি ক্লান্ত। তোমার চোখ পেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল, তুমি চুপচাপ কাঁদছিলে। কিন্তু বিশ্বাস করো, তুমি একা ছিলে না। আল্লাহ জানেন। আল্লাহ বলেন কোরআনে, তিনি তোমাদের গোপন কথাও জানেন, প্রকাশ্য কথাও, এবং তিনি জানেন যা তোমরা অন্তরে লুকিয়ে রাখো। সূরা আত-তাগাবুন আয়াত নাম্বার চার। তুমি হয়তো কাউকে বলো না তোমার যন্ত্রণার কথা, তুমি কাউকে বোঝাতে পারো না তুমি কতটা ভেঙে পড়েছ, কিন্তু আল্লাহ জানেন তোমার অশ্রুর প্রতিটি ফোঁটা, তোমার কণ্ঠের কম্পন, তোমার বুকের ভিতরে জমে থাকা হতাশা, সবই আল্লাহ জানে। তিন বছর আগে সেই মেয়েটি, যার নাম মাহিনুর, সে নিয়মিত নামাজ পড়ত না, তেলাওয়াত দূরের কথা, কোরআনের হুরুপও ঠিকমতো জানত না। কিন্তু একদিন তার জীবন বদলে গেল। সেই রাতে সে একা ছিল, একটা ভয়ঙ্কর ভুলের পর ভেঙে পড়েছিল। রাত তিনটা বেজে গিয়েছিল, সে ঘুমাতে পারছিল না। তখন সে হঠাৎ উঠল, অজু করল, সেজদায় গিয়ে কাঁদতে শুরু করল। সে শুধু বলেছিল, হে আল্লাহ, আমাকে বদলে দাও, আমি জানি না কিভাবে, কিন্তু তুমি পারো। সেই রাত ছিল মাহিনুরের নতুন জীবনের শুরু। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যেমন একজন মরুভূমিতে পথ হারানো ব্যক্তি হঠাৎ নিজের উটখানা ফিরে পায়। তুমি যদি কেঁদে ফেলো, তোমার চোখের পানি বৃথা যাবে না। এই কান্না তোমাকে ধুয়ে দিবে। তোমার গুনাহ, তোমার ক্লান্তি, তোমার ব্যর্থতা সবই ধুয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের ভাষায় কান্না। ইবনু কাসির বলেন, কিয়ামতের দিন কাঁদা চোখের মানুষদের জন্য থাকবে আরশের ছায়া। তারা এই দুনিয়াতে নীরবে কেঁদেছিল আল্লাহর জন্য। আল্লাহ বলেন, যখন কোরআন তাদের সামনে পাঠ করা হয় তখন তারা কাঁদতে থাকে এবং তাদের সিজদা বেড়ে যায়। সূরা মারিয়াম আয়াত আটান্ন। তুমি যদি এখনও কাঁদো, তবে তুমি বেঁচে আছো। তোমার হৃদয় এখনও নরম, তুমি এখনও ফিরে আসতে পারো। তওবা করো, কাঁদো, দোয়া করো, কারণ আল্লাহ এমন এক মালিক যিনি বলেন, আমি তাওবা গ্রহণ করতে ভালোবাসি। সূরা আল বাকারা আয়াত দুইশো বাইশ।
তুমি যদি একা থাকো, তবে জেনে রেখো, আল্লাহ তোমার পাশে আছেন। তোমার চোখের প্রতিটি ফোঁটা, তোমার হৃদয়ের কান্না তিনি জানেন, তিনি দেখেন, তিনি সংরক্ষণ করেন। তোমার চোখের পানি বৃথা যাবে না। তুমি কেঁদে ফেলো, ফিরে এসো।
একজন মানুষ যখন কুরআনের আয়াত শুনে কেঁদে ফেলে, সে আসলে তার হৃদয়ের দরজা খুলে দেয় আল্লাহর কাছে। তুমি হয়তো কখনো এমন আয়াত শুনেছ যা শুনেই বুকটা কেঁপে উঠেছে, চোখ ভিজে গেছে। তখনই বুঝে নিও, আল্লাহ তোমার হৃদয়ে আলো ছুঁয়ে দিয়েছেন। কুরআন কি সত্যি আমাদের কাঁদায়? হ্যাঁ, তোমার হৃদয় যদি নরম হয়, তুমি যদি অনুভব করো, তাহলে এই কুরআনই তোমার চোখে পানি এনে দিতে পারে। আল্লাহ বলেন, তারা যখন রাসূলের প্রতি অবতীর্ণ কিতাব শুনে, তখন তুমি তাদের চোখে অশ্রু প্রবাহিত হতে দেখবে, কারণ তারা সত্য চিনে নেয়। সূরা মাইদা আয়াত তিরাশি। এই আয়াতটি কেবল সেই সময়কার সাহাবীদের নয়, তোমার জন্যেও, যদি তুমি সত্যের জন্যে কান্না করো। এক সাহাবীর গল্প। এক সাহাবী ছিলেন যিনি কুরআনের একটি আয়াত শুনে এতটাই কেঁদে ফেলেন যে দিন শেষে তার দাঁড়িতে অশ্রু শুকিয়ে গিয়েছিল। তিনি শুনেছিলেন, তোমাদের কেউই আছে যারা কিতাবের উপর ঈমান আনে এবং যখন কুরআন পাঠ করা হয় তারা সিজদায় পড়ে এবং কাঁদে। সূরা ইসরা আয়াত একশো সাত থেকে একশো নয়। তিনি বলেছিলেন, আমরা যদি এই আয়াতের মতো না হই তবে আমরা কারা? তার চোখে ছিল চোখের পানি, আর তার হৃদয়ে ছিল এক আকাশ অনুশোচনা। কান্না যে ইমানের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই চোখকে জাহান্নাম স্পর্শ করবে না, একটি যা আল্লাহকে ভয় করে কেঁদেছে। তিরমিজি। আজ যদি তুমি কাঁদো, তবে তুমি সেই চোখের মানুষ যার চোখকে জাহান্নাম স্পর্শ করবে না ইনশাআল্লাহ। আজকের যুগে কান্না করা মানে দুর্বলতা নয়। তুমি যদি মানুষদের সামনে না কাঁদো তবে তা ভালো, কিন্তু একা একা যখন রাতের নির্জনে কুরআনের আয়াত খুলে বসে, তখন যদি তুমি কাঁদো, তাহলে জেনে রেখো তুমি সবচেয়ে সম্মানিত অবস্থায় আছো। তুমি যখন তেলাওয়াত করো কিন্তু কাঁদতে পারো না, এটা হয় অনেক সময়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কুরআন পাঠ করো এবং কাঁদো, যদি কাঁদতে না পারো তাহলে কাঁদার ভান করো, কারণ চোখের পানি না এলেও মনে অনুশোচনা থাকলে তাও কবুল। তোমার কান্নার রেকর্ড হচ্ছে। তুমি যখন একা একা বসে কাঁদো, আল্লাহ তোমার কান্নার প্রতিটা ফোঁটা রক্ষা করেন। ইবনে আবি দুনিয়া বলেন, যে মানুষ আল্লাহর জন্যে এক ফোঁটা অশ্রু ফেলে তার জন্য জান্নাতে একটি বিশাল গাছ তৈরি হয়ে যায়, যার ছায়ায় এক হাজার বছর চলা যায়। তুমি যদি কাঁদতে পারো কুরআনের আয়াতে, তাহলে জান্নাতের পথে তুমি অগ্রসর হচ্ছ। তোমার চোখের পানি তা কেবল পানি নয়, তা আল্লাহর দরজায় তোমার সিজদা।
তুমি পড়ো, ভাবো, অনুভব করো, তারপর চুপচাপ কাঁদো, কারণ এই কান্নাই তোমার মুক্তির চাবিকাঠি।
তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যখন মনে হয়েছে আমি আর ফিরতে পারবো না, আমি অনেক দূর চলে গেছি? তুমি হয়তো নামাজ ছেড়েছ, গুনাহের সাগরে ডুবে গিয়েছ, হারাম সম্পর্ক, মিথ্যা, নির্লজ্জতা সব কিছুতেই জড়িয়ে পড়েছ এবং এখন যখন তুমি ফিরে তাকাও তখন শুধু বোঝা মনে হয়, আল্লাহ কি আমাকে মাফ করবেন? গুনাহের পাহাড় নিয়ে যারা ফিরে এসেছিল। একজন মানুষ ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, তার নাম ছিল আসিম। সে কুফুরি করত, মদ খেত, নারী ঘটিত পাপে লিপ্ত ছিল। কিন্তু একদিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি এত পাপ করেছি যে আমার বুকে আগুনের মতো লাগে, আমার জন্য কি ক্ষমা আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন, বললেন, আল্লাহর রহমত এতই বড় যে তা আকাশ ও পৃথিবীর মাঝেও পূর্ণ হয়ে যায়। যদি তুমি এক পাহাড় গুনাহ করে থাকো তবুও ক্ষমা হবে, যদি তুমি অনুতপ্ত হও। তাওবার আয়াত তোমার জন্যই নাজিল। আল্লাহ বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তিনি সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতটি তোমার জন্য, তোমার হৃদয়ের জন্য। তুমি যতই দূরে যাও না কেন, তোমার ফেরা সম্ভব। তাওবা মানে শুধু কান্না নয়, তাওবা মানে হল নিজের পাপের কথা স্বীকার করা, মনে গভীর অনুশোচনা অনুভব করা আর কখনো না ফেরার প্রতিজ্ঞা করা, সাথে সাথে আল্লাহর দিকে ফিরে আসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তাওবা করতে দেরি করো না, কারণ তুমি জানো না তোমার মৃত্যু কখন আসবে। তোমার হৃদয় পাথর হয়ে গেছে মনে হয়। ইবনু কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যে হৃদয়ে অনুশোচনায় কাঁদে না, সে হৃদয় ধীরে ধীরে মৃত হয়ে যায়। তবে ভয়ের কিছু নেই, আল্লাহ মৃত হৃদয়কে জীবিত করতে পারেন। তুমি শুধু তার দরজায় ফিরে যাও। এক দোয়া যা জীবন বদলে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, দয়া করো, আমাকে তাওবার তৌফিক দাও, নিশ্চয় তুমি তাওবা কবুলকারী ও পরম দয়ালু। এই দোয়া যদি তুমি আজ রাতেই বলো, তাহলে হয়তো আজ রাতেই তোমার নতুন জীবন শুরু হবে। বারবার ফিরে আসা সৌন্দর্য। তুমি হয়তো বলবে, আমি আগেও তাওবা করেছি, আবার পাপ করেছি। জেনে রাখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা গুনাহ করে তারপর তাওবা করে, আল্লাহ তাকে আগের মতোই পবিত্র বানিয়ে দেন। তিরমিজি।
তুমি বারবার ফিরো, আল্লাহ বারবার মাফ করবেন। তুমি হয়তো অনেক ভুল করেছ, তোমার হৃদয় হয়তো ক্লান্ত, তোমার আত্মা হয়তো বোঝায় ভারী, কিন্তু তুমি ফিরে এসো, আল্লাহ অপেক্ষা করছেন। তুমি যদি সিজদায় পড়ে যাও এবং বলো, হে আল্লাহ, আমি সত্যিই অনুতপ্ত, তাহলে আসমানের সব ফেরেশতা তোমার জন্য দোয়া করতে শুরু করবে। আজ রাতেই হতে পারে তোমার ফিরে আসার রাত।
তুমি কি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী ছিলেন যারা আল্লাহর সামনে এত বেশি কাঁদতেন যে তাদের চোখে পানি শুকানোর সময় পেত না। তারা জান্নাত চেয়েছিলেন, কিন্তু তারা জান্নাতকে হাসি মুখে নয়, ভাঙা হৃদয়, অশ্রুসিক্ত চোখে কামনা করতেন। হজরত আবু বকর রাজিয়াল্লাহু আনহু, কান্না যার পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে কোমল হৃদয়ের মানুষ আবু বকর। তিনি নামাজে দাঁড়াতেন আর ফাতিহা পড়ার সময়ই চোখ ভিজে যেত। একবার সাহাবীরা বলেন, আবু বকর ইমাম হলে আমরা কোরআনের আওয়াজ শুনতেই পাই না, তার কান্না এত তীব্র হয়। তিনি বলতেন, আমি চাই না আমার হৃদয় এক মুহূর্তের জন্য শুকিয়ে যাক, কান্না যেন আমার ইমানের নিদর্শন হয়ে থাকে। হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু, লৌহ মানবের চোখে অশ্রু। তিনি ছিলেন দৃঢ়, সাহসী, শক্ত, কিন্তু কোরআনের এক আয়াত শুনলেই তার বিশাল দেহ কেঁপে উঠত, চোখ বেয়ে গড়িয়ে পড়ত অশ্রু। তিনি শুনলেন, নিশ্চয়ই আজাব তোমার প্রভুর পক্ষ থেকে সত্য, তুমি তা এড়িয়ে যেতে পারবে না। সূরা তুর সাত আট। তারপর তিনি একা একা কেঁদে বলতেন, হে আল্লাহ, তুমি কি আমাকে এমন আজাবের মধ্যে ফেলবে? সাহাবীরা জান্নাত চেয়েছেন ভয়ে কাঁদতে কাঁদতে। তারা জানতেন জান্নাত হাসি দিয়ে নয়, তাওবা, কষ্ট এবং কান্নার মাধ্যমে অর্জন করতে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় কাঁদে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি। কেন জান্নাত কাঁদা হৃদয়ের জন্য? কারণ যারা কাঁদে তারা গর্ব করে না, তারা জানে যে তাদের আমল যথেষ্ট নয়, তাদের দরকার শুধু একটুখানি রহমত। আল্লাহ বলেন, আমার রহমত সমস্ত কিছুকে ছাপিয়ে যায়। সূরা আরাফ একশো ছাপ্পান্ন। তুমি কাঁদো, আল্লাহ তার রহমত দিয়ে তোমাকে জান্নাতে ঝুঁকাবেন ইনশাআল্লাহ। তুমি যদি সাহাবীদের মতো কাঁদতে পারো, তবে তুমি তাদের পথের যাত্রী, তুমি সাহাবীদের উত্তরসূরি। তোমার চোখের অশ্রু যদি আসে কোরআনের আয়াতে, তাওবার শব্দে অথবা নিঃসঙ্গ রাতে আল্লাহর স্মরণে, তাহলে তুমি একা নও, তুমি তাদের দলে যারা জান্নাতের আশায় কান্না করেছে। দোয়া, এক চোখের পানির বিনিময়ে জান্নাত। হে আল্লাহ, আমাকে তাওবার চোখ দাও, এমন হৃদয় দাও যা গুনাহে কম্পিত হয়, এবং এমন কান্না দাও যা জান্নাতের দিকে আমার পথ খুলে দেয়।
এই পৃথিবীতে আমরা সবাই কষ্ট পাই, কেউ কাঁদে প্রেমে, কেউ বিচ্ছেদে, কেউ ব্যর্থতায়। কিন্তু তোমার কান্না যদি হয় আল্লাহর সামনে, তবে সেই কান্না বৃথা যাবে না। আল্লাহ বলেন, আমি তোমার চোখের পানি জানি, তুমি কেঁদে ফেলো, তাহলেই হয়তো জান্নাতের ফটক তোমার জন্য খুলে যাবে।
রাত এখন গভীর, সবাই ঘুমিয়ে গেছে, চারপাশে নিঃশব্দ, শুধু তুমি আর আল্লাহ। তুমি কি জানো এই সময়টাই সবচেয়ে পছন্দের সময় আল্লাহর কাছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি রাতেই আল্লাহ নিকটবর্তী আকাশে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তোকে সাড়া দেব? কেউ কি আছে যে ক্ষমা চাইবে, আমি তোকে ক্ষমা করব? বুখারী এবং মুসলিম। এই রাত তোমার জন্যই প্রস্তুত। হয়তো এই রাতেই তোমার জীবনের সব ভুল মুছে যেতে পারে। হয়তো আজ রাতেই আল্লাহ তোমার নাম মাফকৃতদের তালিকায় লিখে ফেলবেন। তুমি শুধু একটু সিজদা করো, একটু কেঁদে ফেলো। সিজদায় কান্নার শক্তি। একজন সাহাবী বলেছিলেন, আমি যখন সিজদায় পড়ি তখন আমার কান্না আমার হৃদয়ের বোঝা হালকা করে দেয়। তোমার হৃদয় হয়তো আছে হাজারো চিন্তা, অভিমান, পাপ, ব্যর্থতা, সব কিছু আল্লাহর সামনে খুলে বলো। তিনি শ্রবণকারী, তিনি আস-সামি, তিনি শুনেন। তিনটি দোয়া যা রাতকে বদলে দিতে পারে। এক, আল্লাহুম্মা গফিরলি দুনিবি কুল্লাহা দিক্কাহা ওয়া জিল্লাহা আউওয়ালাহা ওয়া আখিরাহা আলানিয়াতাহা ওয়া সিররাহা। হে আল্লাহ, আমার সব গুনাহ মাফ করে দিন, ছোট বড়, প্রকাশ্য গোপন, প্রারম্ভিক ও পরবর্তী সব। দুই, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি। হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলম করেছি, আপনি ব্যতীত কেউ ক্ষমা করতে পারেন না, তাই আপনি আমাকে আপনার পক্ষ থেকে ক্ষমা করুন ও দয়া করুন। তিন, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে হৃদয়ের পরিবর্তনকারী, আমার হৃদয়কে তোমার দ্বীনের উপর অবিচল রাখো। আজকের আমল, চারটি সহজ কাজ এই রাতেই করো। এক, তাহাজ্জুদ, দুই রাকাত হলেও যথেষ্ট। দুই, তাওবা, অন্তর থেকে ক্ষমা চাও। তিন, কুরআন পাঠ, দশ আয়াত হলেও পড়ো। চার, নাম ধরে দোয়া করো, হে আল্লাহ, আমি, তুমি তোমার নাম বলবে, আমাকে তুমি গ্রহণ করো।
নতুন জীবনের প্রতিজ্ঞা আজই। আজ রাতই হোক তোমার ফিরে আসার রাত, আজ রাতই হোক তোমার কান্নার রাত, আজ রাতই হোক যেদিন আকাশ কেঁপে উঠে তোমার সিজদার শব্দে। তুমি প্রতিজ্ঞা করো, আমি নামাজ ছাড়ব না ইনশাল্লাহ, আমি আর সেই গুনাহে ফিরব না, আমি আল্লাহকে ভালোবাসব যতটা সম্ভব, আমি জান্নাত চেয়ে কাঁদব প্রতি রাতে। শেষ আয়াত, যারা রাতের বেলায় সেজদায় পড়ে ও দাঁড়িয়ে থাকে, তারা আখিরাতকে ভয় করে এবং তাদের প্রভুর দয়ার আশা রাখে। সূরা সিজদা ষোলো। এই আয়াত তোমার জন্য। তোমার সেজদা আজ রাতেই হয়তো এই আয়াতের মাঝে পড়ে যাবে। শেষ কথা, তোমার চোখের পানি বৃথা যাবে না। আল্লাহ জানেন তুমি কত কেঁদেছ, তিনি শুনছেন, তিনি জানেন এবং তিনি অপেক্ষা করছেন তোমার ফিরে আসার।